আসসালামু আলাইকুম। কথায় বলে কয়লার ময়লা যায় না ধুলে, অর্থাৎ যতই আপনি ধোন না কেন, পরিষ্কার করেন না কেন, কয়লার ময়লা থেকেই যাবে। তো বাংলাদেশের রাজনীতিতে সম্ভবত সেরকমই একটা চরিত্র ওবায়দুল কাদের, যার কোনো লাজ লজ্জা নেই বলে রাজনৈতিক মহলে ব্যাপকভাবে প্রচারিত। দলের ভেতরে তিনি সমালোচিত, বাইরে সমালোচিত, এবং মিথ্যার বয়ান চলছে। এবারও সেই মিথ্যা কথা এবং কথার মারপ্যাচে অসত্য বিষয়গুলো তিনি তুলে ধরেছেন। আনন্দবাজার পত্রিকা তার একটা ইন্টারভিউ নিয়েছে। এখন ভারতীয় গণমাধ্যমগুলি ভরসা, তারাই আর কি এইগুলিকে জীবিত রাখছে। তো আগে কথা বলতেন না, এখন ঘন ঘন কথা বলছেন, জানান দিচ্ছেন এবং বলছেন যে আমি এখনও দলের সাধারণ সম্পাদক। আসলে শেখ হাসিনা কি তাকে ওন করেন কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে, বলা যায় না, করতেও পারে। এখন উনিও বিপদে আছে, তিনিও বিপদে আছে, উনি আর তিনি মিলে হয়তো এখন আর বিবাদ করবে না। যাই হোক, এখানে এক প্রশ্নের জবাবে বলছেন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা এবং শেখ হাসিনা কবে দেশে ফিরবেন এই বিষয় নিয়ে দলের কাছে স্পষ্ট পরিকল্পনা আছে। মানে নির্বাচন এবং শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে নাকি দলের কাছে পরিকল্পনা আছে। বাপ, কি পরিকল্পনা? তিনি বলেন এই নির্বাচন ঘোষণার মধ্যেই নির্বাচন না করার ইঙ্গিত লুকিয়ে আছে, অর্থাৎ যেভাবে এপ্রিল মাসে দিয়েছে এটা হবে না, এটাই হয়তো মিন করছেন। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না। দেশের পঁয়তাল্লিশ শতাংশের বেশি মানুষ আওয়ামী লীগের সমর্থক। আচ্ছা, এই পরিসংখ্যানটা কোথা থেকে পাইল? পঁয়তাল্লিশ শতাংশ, পঁয়তাল্লিশ কেন, তাহলে আশি বললেই পারে। আমি ডামি নির্বাচন, আঠারো নির্বাচন, এগুলি কি মিললেই হয়ে যায় যে আশি পার্সেন্ট লোক তাদেরকে সমর্থন করে? বলতে তো অসুবিধা নাই। মাশাল্লাহ, মানে এই টার্ম পার হওয়ার পর এটা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যেত। মানে বিরোধী দল বা মত কেউ থাকতে পারে সেটা আর মানে বাস্তবে আর সম্ভব ছিল না, অন্তত পরিসংখ্যানগতভাবে কেউ আর দেখাতে পারতো না। নির্বাচনটা ওইরকম একচিটে করতো উত্তর উত্তর কোরিয়ার আর কি সিস্টেমে। যাই হোক, বলছেন যে আনন্দবাজার পত্রিকায় এক সাক্ষাৎকারে তিনি এসব বলছেন। ওবায়দুল কাদের বলছেন আমাদের সংগঠনকে এখন আরও শক্তিশালী করাই সবচেয়ে জরুরি কাজ। আজকে আমাদের অস্তিত্ব, আদর্শ এবং রাজনৈতিক ভিত্তি হুমকির মুখে, তাই সংগঠনকে গোছানো হচ্ছে। আওয়ামী লীগ একটি গণভিত্তিক দল, আমাদের শক্তির মূল উৎস জনগণ। হাই রে জনগণ, জনগণের কথা যদি চিন্তা করতো তাহলে তো আজকে এই দুর্দশার মধ্যে পড়তে হতো না। জামাত ইসলামীর সাম্প্রতিক ঘোষণার সঙ্গে ডক্টর ইউনূসের নির্বাচনের সময়সূচি মিলে যাওয়া প্রসঙ্গে তিনি বলেন, ডক্টর ইউনূসের ক্ষমতার প্রধান উৎস হচ্ছে মৌলবাদী এবং উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী, তিনি তাদের উপর ভরসা করছেন। শেখ হাসিনা দেশে ফেরা প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, তিনি প্রতিদিন দেশের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছেন, অনুপ্রেরণা দিচ্ছেন। আমি বিকেলে তার সঙ্গে কথা বলবো, আল্লাহর রহমতে তিনি সুস্থ আছেন। মানে আবার জানাইও দিল যে শেখ হাসিনার সঙ্গে তিনি কথা বলবেন।
তিনি বলেন, শেখ হাসিনা আগেও বলেছেন দেশের জন্য তিনি ফিরবেন এবং যারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদের শাস্তি দেবেন। তবে তিনি কবে ফিরবেন তা এখনো বলা যাচ্ছে না। সবকিছু নির্ভর করছে দেশের রাজনৈতিক পরিস্থিতি, জনগণের মনোভাব এবং আন্তর্জাতিক পরিবেশের উপর। বললে পারে আন্তর্জাতিক পরিবেশ, ভারত যদি কখনো সুযোগ পায় শেখ হাসিনা এনে ক্ষমতায় বসানো, এটার অপেক্ষায় আছে। ভারতের সিগন্যাল ছাড়া তো ওনারা নড়া নড়াচড়া করেন না। এই হচ্ছে দর্শক ওবায়দুল কাদেরের হলো বয়ান। এখন এটা কোনটা সত্য কোনটা মিথ্যা এটা আপনারাই বিচার করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।